Sarkar Garden এর আজকের এপিসোডে আপনাকে স্বাগত। ছাদ বাগানে খুব সহজ পদ্ধতির মাধ্যমে আমরা সারা বছর জুড়ে বেগুন চাষ কিভাবে করব সেটা নিয়েই আজকের এই ভিডিও। আমার বাগানে যতগুলি গাছ আপনারা দেখছেন প্রত্যেকটা বস্তার মধ্যে লাগানো, তবে এগুলো শীতের বেগুন নয়, গরমের বেগুন। সমস্ত গরমকাল এবং বর্ষাকাল জুড়ে এই গাছগুলি থেকে ফলন পাওয়া যাবে। আপনাদের কাছে যদি টাকা থাকে প্রচুর পরিমাণে, তাহলে টব ব্যবহার করতে পারেন, নতুবা গ্রো ব্যাগ ব্যবহার করতে পারেন। তো আমি বাগানটা করি খুব সাধারণভাবে, এরকম চালের বস্তা বা সিমেন্টের বস্তাগুলিকে পাত্র হিসাবে নির্বাচন করি। যে পাত্রে আপনি গাছ লাগান না কেন, আসল কথা লুকিয়ে থাকে মাটি তৈরির মধ্যে। খুব সাধারণভাবে মাটি তৈরি করবেন, বেশি উপাদান প্রথমত মিক্স করবেন না, শুধুমাত্র গোবর সার, সাধারণ মাটি, আর যদি মাটিটা এঁটেল মাটি হয় তাহলে তার সাথে কিছু পরিমাণ বালি মিশিয়ে নেবেন, সেখানে টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট বালি মেশাতে পারেন। এভাবে মাটিটা তৈরি করে কিছুদিন একটা জায়গায় চাপা দিয়ে রেখে দেবেন, মোটামুটি দশ থেকে বারো দিনের জন্য। সবগুলো উপাদান একসাথে কম্পোস্ট হয়ে যাওয়ার পরে পাত্রে এভাবে প্রতিস্থাপন করে গাছ লাগাতে পারেন। প্রত্যেকটা গাছের মধ্যেই বর্তমানে ফুল দেখা দিয়েছে, আবার কোনো কোনো গাছে ফলনও রয়েছে। ফলন আসবার আগ মুহূর্তে গাছের পরিচর্যা একটু পরিবর্তন করতে হবে। অন্যান্য সারের পরিবর্তে গাছে দিতে হবে পটাশের পর্যাপ্ত পরিমাণ। যদি আপনি অর্গানিকভাবে করতে চান, পটাশ কলার খোসা থেকে পাওয়া যায়। কলার খোসা গুঁড়ো করে অথবা কলার খোসা কোনো পাত্রের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে সেই জলের সাথে সমপরিমাণ সাধারণ জল মিশিয়ে গাছের গুঁড়িতে ব্যবহার করলে গাছ প্রচুর পরিমাণে পটাশ গ্রহণ করতে পারে। লাগানোর পরে প্রথম পর্যায়ে গাছগুলির বৃদ্ধির জন্য নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করবেন। অর্গানিকভাবে হলে পাতা পচা সার, সর্ষের খোল, সবজির খোসার থেকে যে নির্যাসটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। গাছে যাতে পোকামাকড়ের আক্রমণ বন্ধ করা যায় তার জন্য আমি একটা পদ্ধতি অবলম্বন করি। কোনো রকম কীটনাশক ব্যবহার করি না, একটু ফোর্স করে জল স্প্রে করি গাছের সম্পূর্ণ অংশে। এতে পোকা বসে থাকলেও সেগুলো চলে যায়। তবে এটা রুটিন মাফিক করতে হবে। আরেকটা কাজ করবেন, ডগার দিকের পাতাগুলো এভাবে একটু ঘষে দেবেন, ওপরের দিকে যেমন দেবেন নিচের অংশের দিকেও ঠিক একই কাজ করবেন। মাকড় ডিম দেয় এই নিচের অংশে, মাকড়ের ডিমগুলি এই ঘষার ফলে মরে যাবে এবং গাছ রোগের হাত থেকে মুক্ত থাকবে। কথার ফাঁকে একটা কথা বলে নিই, চ্যানেলটার ভিডিও যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, এটা অত্যন্ত নতুন একটা চ্যানেল, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আমি উৎসাহ পাবো। যে কথাটা বলছিলাম, যখন গাছে ফুল আসবে পাত্রটাকে বেশি নাড়াচাড়া করবেন না, আর একটু সানলাইটে রাখার চেষ্টা করবেন, এতে ফুল ঝরা বন্ধ হবে। অনেক সময় জলের অভাবে বা প্রচুর পরিমাণে জল গাছে দিলে ফুল ঝরে যায়, সেদিকে নজর রাখতে হবে। পরিমিত জল গাছে ব্যবহার করুন। আর সবথেকে ভাইটাল বিষয় হলো পাত্রের ড্রেনেজ সিস্টেম। যদি আপনি বস্তায় লাগান, বস্তার চারপাশে যেমন ছিদ্র করতে হবে, নিচের দিকেও ছিদ্র করবেন। পাত্রটাকে যে কোনো কিছুর ওপরে বসাবেন, যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যেতে পারে, সেদিকে আমাদের নজর রাখতে হবে। পরিচর্যা সম্পূর্ণ অর্গানিক, সঙ্গে থাকবেন। গাছগুলি ধারাবাহিকভাবে কখন কি পরিচর্যা আমি করব সেটা চ্যানেলে ভিডিওর আকারে আপনাদের সামনে তুলে ধরবারও চেষ্টা করব। সবাইকেই নমস্কার জানাচ্ছি।